দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি এম টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে সুস্বাগতম। আমরা আজকে এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি ছাগল হাটে। এখানে খাসি বাচ্চা ছাগল কেমন দামে বেচা কেনা হচ্ছে সে তথ্য আপনাদের কাছে, সঙ্গে থাকুন। আমরা এখানে দুই তিনটা খাসি বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তিনটা কি একই মায়ের বাচ্চা নাকি এগুলা ভাই? ওটা আলাদা?
তেরোটা একেবারে
তিনটা একই মায়ের। সব খাসি? হালন কোনটা? এইটা? এইটা হালন। এটা বাচ্চারা কত দাম চাচ্ছেন ভাই?
বাচ্চারা যাচ্ছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। কাস্টমার এটা দাম বলছে?
কাস্টমারের দাম বল
কত বলছে এটা ভাই?
পঁচিশশো
পঁচিশশো ছাব্বিশশো বলছে দাম এটা। আরে খাসি বাচ্চা দুটা
চাষি বাচ্চা দুটো চাষি দশ হাজার।
দশ হাজার জোড়া। খুব সুন্দর বাচ্চা, দেশি বাচ্চা।
এটা দাম চাইবে না, এটা দাম চাইবে ভাই।
হুম, দেশি বাচ্চা। আপনি কাস্টমার কত বলতেছে ভাই?
কাস্টমার কাছে সাড়ে সাত।
সাড়ে সাত হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ, আর হাজার আছি আট হাজার চাষি।
আট হাজার হলে ছাড়ে দেবেন?
হ্যাঁ,
আট হাজার হলে ছাড়ে দেবে ভাইজান। দুটা দুটা খাসি বাচ্চা, খুব সুন্দর বাচ্চা।
সাড়ে সাতে খরচ
গ্রাম্য পরিবেশে হাট। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? ছাগল কার আপনারই?
এ কথা শোনে না।
ছাগল কার এগুলা আপনারই? বাড়ির না ব্যবসায়িক? বাড়ির। দুটাই খাসি? দুইটাই খাসি। খুব সুন্দর দুইটা সাইকেল। জোড়া কত যাচ্ছেন দাম?
আট হাজার।
জোড়া আট হাজার।
ও কত?
কাস্টমার কত দাম বলছে?
আট হাজার।
আট হাজার দাম বলছে না আপনারা চাচ্ছেন?
ছয় ভাঙি কছে।
ছয় ভাঙ্গে করছে দুইটাই? দুটাই ছয় ভাঙ্গে করছে। দুইটা খাসি?
দুটা হেলুন।
দুইটাই হালন? দুইটা হালন ছয় ভাঙ্গে দাম বলতেছে। কত হলে ছাড়ে দেবেন ভাই দুইটা? টার্গেট সাত হাজার হলে ছাড়ে দেবেন।
সাত।
এটা কি রাম ছাগল না দেশি?
আমসা
রাম ছাগল। দুইটা হালন ছাগল, সাত হাজার হলে ভাইজান ছাড়ে দেবে। খুব সুন্দর দুইটা বাচ্চা।
আমরা এখানে একটা খুব সুন্দর একটা খাসি ছাগল দেখতে পাচ্ছি। দাম বলতেছে ব্যাপারী, ওনারা দাম বলতেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা আপনি?
আপনি আমি এর দাম চাচ্ছি সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার। ব্যাপারীগুলো কত দাম বললো?
ছয় হাজার পর্যন্ত দাম কয়
ছয় হাজার পর্যন্ত বলছে। খাসি না এটা?
খাসি।
খাসি ছয় হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ, ছয় হাজার।
কত হলে ছাড়ে দেবেন?
হয়তো নিয়ত করছি সাড়ে ছয় পর্যন্ত হলে ছাড়ি দেবো।
সাড়ে ছয় হলে ছাড়ে দেবেন। ভালো। এটা কি ভাই খাসি?
খাসি ভাই,
খাসি। কত যাচ্ছেন এটা দাম?
দাম সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার দাম চাচ্ছেন। কাস্টমার দাম বলছে
দাম বলে ভাই পাঁচ হাজার বলে।
পাঁচ হাজার। তো অল্পের জন্য আটকে আছে। আ সাড়ে পাঁচ হাজার, কাস্টমার দাম বলছে পাঁচ হাজার। খাসি ছাগল ভালো। সুপ্রিয় দর্শক, এখানে দুইটা খাসি ছাগল, এটা এটা
একজন একচল্লিশ হয়েছে।
ভাই দুইটা কি খাসি? দুইটা কত দাম চাচ্ছেন ভাই?
সাড়ে পনেরো, সাড়ে পনেরো ভাই।
হ্যাঁ, সাড়ে পনেরো বলছেন। কাস্টমার দাম কত বলছে? এগারো হাজার পর্যন্ত বলছে। ও এগারো হাজার। খুবই সুন্দর দুইটা খাসি, খুব সুন্দর দুইটা খাসি, এগারো হাজার পর্যন্ত বলছে। কত হলে ছাড়া দেবেন ভাই লাস্ট?
বারো সাড়ে বারো হলে দেওয়া যাবে।
বারো সাড়ে বারো হাজার হলে দেওয়া যাবে। এটা তো আগর না, দেশ প্রোগ্রাম ভাই। আমরা সামনে আরো দুইটা ছাগল দেখতে পাচ্ছি, খাসি ছাগল, দুটা খাসি, দুটাই না?
খাসি বারে দুটাই খাসি।
কত যাচ্ছেন চাচা?
চোদ্দ হাজার।
দুটা চোদ্দ হাজার।
হ্যাঁ,
কাস্টমার কত বলছে?
এগারো হাজার,
এগারো হাজার পর্যন্ত বলছে। কত হলে ছাড়া দেবেন আপনার?
সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার হলে ছাড় দেবেন। দাতায় নাই তো?
না, দাঁতে নেই।
দাঁতে না, আগর আগর সাড়ে বারো হাজার হলে ছাড়ে দেবেন দুইটাই। তো সুপ্রিয় দর্শক, এ পর্যন্ত শেষ করছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন এরা আমার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।